ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগটা ছিল 15 আগস্টের, তো আমার দিতে লেট হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। তো রেডি টেডি হয়ে চলে আসলাম, যাচ্ছি রাস্তা দিয়ে। প্রচুর রোদ বাইরে, আর দিনটা যে এরকম ছিল, এত রোদ্র ছিল না, বাইরে ভালো করে তাকানোই যাচ্ছিল না, আর তেমন ছিল গরম। তো গল্প করতে করতে চলেই আসলাম স্বপ্নের জায়গা dreamland। এটা ছিল শিলিগুড়ির আগে ফুলবাড়ি পার্ক, মানে dreamland। ওখানে তো গেটটা ঢোকার ওখানে এত সুন্দর, আর ভিতরটা তো আরও সুন্দর। চলো দেখাই তোমাদের, অনেক সুন্দর ভিতরে জায়গাটা। তো চলে এসেছি টিকিট কাউন্টারে টিকিট আনার জন্য। আর এদিকে আমরা ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছি। বাইরে প্রচুর রোদ, মানে প্রচুর প্রচুর রোদ, তাকানোই যাচ্ছে না। ওই জন্য বাইরে একটা গাছের নিচে দাঁড়িয়েছিলাম আমি, দাদা বৌদি, আর ও টিকিট আনতে গেছিলো। তো আমরা টিকিট নিয়ে চলে আসলাম ভিতরে। আর ভিতরটা যে এত সুন্দর, এত সুন্দর, সবই দেখাবো, চলো তোমাদের সাথে সবই শেয়ার করব। মানে খুবই সুন্দর, দেখো কত সুন্দর একটি জায়গা। এটা ছিল ঢোকার ওখানে, মানে এত সুন্দর জায়গাটা, গাছপালা, ফুল, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। যতটুকু পারছি আর কি ভিডিও করে নিয়ে আসছি। আর এখানে ঝর্ণা ছিল, ঝর্ণা এখানে আরও একটু ঠান্ডা ছিল, কিন্তু রৌদ্র ছিল অনেক। আর এই যে ফুল গাছ, এরকম ফুল গাছ এখানে অনেক আছে, অনেক সুন্দর গাছ, অনেক বিভিন্ন রকমের গাছ, ফুল গাছ, অনেক কিছু। আর ওই যে ওটা হচ্ছে এই ওয়াটার পার্কে, মানে যারা যারা ওয়াটার পার্কে খেলতে চায় বা ওয়াটারে স্নান করতে যায়, ওখানে ওটা করতে পারে, ওইখান থেকে উঠতে লাগে। তো আমরা এখন যাচ্ছি কেবল কারে ওঠার জন্য। তো কেবল কারে উঠে বসেছি, কিন্তু কপাল খারাপ, লাইন চলে গেছে, ওই জন্য উঠে বসে আছি। এই যে চলছি আমরা এখন কেবল কারে। দেখো একবার নিচে কত সুন্দর। আর আমার প্রথম প্রথম উঠে তো আমার ভয়ই লাগছিল কেবল কারে উঠে। এই যে যাচ্ছি কেবল কারে।
মানে অনেক সুন্দর একটা জায়গা, মন ভালো করা জায়গা। মন খারাপ থাকলে এখানে গেলেই মন সুন্দর হয়ে যাবে, অনেক সুন্দর জায়গা। আর এখানে পাশে নদী ছিল, ছোট্ট নদী, মানে পার্কেরই নদী ছিল আর কি, বোট টোট চালানোর জন্য, যে বোট চালানো হচ্ছে, কিন্তু জলটা অনেক নোংরা। অনেকে বোট চালাচ্ছিল, আমাকেও বলছিল, আমি বলছি না আমি বোট চালাবো না। ওই দেখো অনেকগুলো বোট আছে ওখানে, ওইদিকে আরও আছে। আর এত রৌদ্র কোথাও ঘুরতেও পারলাম না, মানে প্রচুর রৌদ্র, প্রচুর, তাকানো যায় না এত রৌদ্র। তো চলে আসলাম বাড়ি। বাড়ি আসার পথে এই বাবা ভোলানাথের মূর্তি একটু প্রণাম করলাম। তো নিচে আর নামিনি ভোলানাথের ওখানে, কারণ এই পেঁয়াজ টেয়াজ হাবি যাবে যাবে খেয়ে যাচ্ছি, ওই জন্য আর গেলাম না। তো চলে যাচ্ছি ওই জন্য বাড়ি। এত রৌদ্র না ঘুরতেও পারলাম না, মানে প্রচুর রোদ, প্রচুর রোদ। তো চলে যাচ্ছি বাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।
तू मेरी सांसों में समा।